মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো আশি সালের নয় ডিসেম্বর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণের পরবর্তী সময়ে উনিশ শতকের সেই সময়ে তিনি দেখেছেন যে নারীরা শিক্ষায় পিছিয়ে আছে এবং তাদেরকে ঘরে বন্দি করে রাখা হয়েছে। তাই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যেটা করেন, নারীদেরকে নিয়ে তিনি কলম ধরেন, এদের বাইরে আসা উচিত, পড়াশোনা করা উচিত। তিনি আরও সমাজের অনেক অসঙ্গতি সঙ্গতি বিষয় যৌক্তিকতা দিয়ে তিনি বুঝিয়েছেন। এই যে যৌক্তিকতা দিয়ে তিনি বুঝিয়েছেন, এর পরবর্তী সময়ে নারীরা অনুপ্রাণিত হয়েছে, পুরুষরাও চেয়েছে যে হ্যাঁ, পড়াশোনা করা উচিত মেয়েদেরও। তাই তো আমাদের সমাজ ধীরে ধীরে পরিবর্তন হয়েছে। তো মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পারিবারিক জীবনটা আমরা জেনে আসি শুরুতে। তার পিতা জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের, তিনি কিন্তু এই রংপুর এলাকার একজন ভূস্বামী ছিলেন। তার মাতা হচ্ছে রাহাতুন্নেসা সাবেরা চৌধুরানী। তাদের ছয় ভাই বোন, দুই বোন, বড় বোন করিমুন্নেসা, আরেক বোন হুমায়রা। তো করিমুন্নেসার কাছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কিন্তু বাংলা শিখেছেন। আর তার এক ভাই শৈশবে মারা গিয়েছে। বড় আরেকটি ভাই ছিল ইব্রাহিম সাবের। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এই ইব্রাহিম সাবেরের কাছে ইংরেজি শিখেছেন। তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষাটা কেমন ছিল? এরকম যে রাতে সবাই ঘুমিয়ে গেছে, তখন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার বোন এবং ভাইয়ের কাছে বাংলা এবং ইংরেজি শিখেছেন এবং রাতে না ঘুমিয়ে তিনি পড়াশোনা করেছেন। এভাবে তার পরিবারে পড়াশোনা চলেছে। আমি রংপুরে মিঠাপুকুরে পায়রাবন্দ গ্রামে গিয়েছিলাম। তো এটা হচ্ছে রংপুর শহর থেকে মডার্ন মোড়ে প্রথমে আসতে হবে, সেখান থেকে বৈরাগীগঞ্জ বাজারে দশ টাকা অটো ভাড়া। বৈরাগীগঞ্জ বাজার থেকে যদি রিক্সা নিয়ে যাওয়া যায় তাহলে তিরিশ টাকা ভাড়া নেবে। তো সেখানে একটা বেগম রোকেয়া স্মৃতি কেন্দ্র আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এই স্মৃতিকেন্দ্রটি পরিচালনা করে। সেখানে যেটা দেখেছিলাম যে অতিথিদের জন্য একটি গেস্ট হাউস আছে, সেটি অত্যাধুনিক সজ্জিত। একটি পাঠাগার দেখেছি, সেখানে একটি গবেষণাগারও দেখলাম এবং পাশে চারতলা একটি ডরমিটরি ভবন। স্মৃতিকেন্দ্রটির ভিতরে শুরুতেই ঢোকার পরে একটি ভাস্কর্য দেখলাম, সেটি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তাকে সুন্দর করে দেখে আসলাম, ভালো লাগলো।
তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের আঠারোশো আটানব্বই সালে বিয়ে হয়ে যায় ভারতের বিহারের ভাগলপুরের সৈয়দ সাখাওয়াত হোসেনের সঙ্গে। বিয়ের পরে বেগম রোকেয়ার নামের পরিবর্তন হয়ে যায়। তার নাম ছিল রোকেয়া খাতুন, বিয়ের পরে হয়ে যায় রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি লিখতেন মিসেস আর এস হোসেন নামে। তো বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের নামের আগে বেগমটা মানুষকে যুক্ত করে উঠেছে। এর এবার আসি তার সাহিত্যিক জীবন। উনিশশো দুই সালে পিপাস নামক একটি গল্প রচনার মধ্যে দিয়ে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার সাহিত্যিক জীবনে শুরু পদার্পণ করেন। উনিশশো চার সালে তিনি মতিচুর নামক একটি প্রবন্ধ গ্রন্থ লেখেন। এটি প্রথম খণ্ড চার সালে প্রকাশিত হয়, দ্বিতীয় খণ্ড উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। উনিশশো একত্রিশ সালে তার আরেকটি প্রবন্ধ গ্রন্থ অবরোধবাসিনী প্রকাশিত হয়েছিল। তার বিখ্যাত প্রবন্ধ কয়েকটি রয়েছে। আমরা অর্ধাঙ্গী প্রবন্ধটি পড়েছি, জাগো গো ভগিনী প্রবন্ধ পড়েছি, নিরীহ বাঙালি প্রবন্ধ পড়েছি। এগুলো খুব ভালো প্রবন্ধ, বিখ্যাত প্রবন্ধ এবং আমাদের পাঠ্য তালিকাভুক্ত করা হয়েছে এগুলোকে। আরও অনেকগুলো প্রবন্ধ আছে তার। তার লেখাগুলো চমৎকার, মানে সেখানে ব্যঙ্গ, বিদ্রুপ এবং সমাজের সঙ্গতি অসঙ্গতি এবং কি বলবো, লেখাগুলো না পড়লে বোঝা যাবে না। আসলে যৌক্তিকতা আছে তার কথায়। তিনি উপন্যাস লিখেছেন, ইংরেজিতে তিনি পারদর্শী ছিলেন। তার সুলতানাস ড্রিমকে একটি বিশ্বনন্দিত উপন্যাস বলা যায়। এটি একটি মাইল ফলক নারীদের হাতে এই উপন্যাসটি লেখায় বলা যায়। তো সুলতানাস ড্রিমটি উনিশশো পাঁচ সালে প্রকাশিত হয়। এটিরই বাংলা অনুবাদ হয়েছিল উনিশশো আট সালে সুলতানার স্বপ্ন নামে। পদ্মরাগ নামে তার একটি বিখ্যাত উপন্যাস রয়েছে আরেকটি। এটাকে উপন্যাস ধর্মী বলা যায়, একেবারে পরিপূর্ণ উপন্যাস না, খুব বেশি বিখ্যাত তাও না। এগুলো মোটামুটি বেগম রোকেয়ার সাহিত্যকর্ম। তার দাম্পত্য জীবন খুব বেশি দিন ছিল না। উনিশশো নয় সালে এই সৈয়দ সাখাওয়াত হোসেন মারা যায়। মারা গেলে সৈয়দ সাখাওয়াত হোসেন কিন্তু বেগম রোকেয়াকে বিদ্যালয় স্থাপনের জন্য আলাদা একটা বাজেট করে রেখেছিলেন। ছয় মাস পরেই স্বামীর মৃত্যু, তিনি একটি প্রতিষ্ঠান তৈরির উদ্যোগ নিয়েছিলেন, সেটা পরবর্তীতে বন্ধ হয়ে যায়। তারও কিছুদিন পরে আবার উনিশশো এগারো সালের দিকে সম্ভবত তিনি সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। এটি কলকাতার তেরো নম্বর ওয়ালিউল্লাহ রোডে একটি বাড়িতে আটজন ছাত্রী নিয়ে তিনি এই প্রতিষ্ঠানটি রান করেছিলেন।
তিনি মুসলিম নারীদেরকে নিয়ে আঞ্জুমানে খাওয়াতিনে ইসলাম, মানে একটি অর্গানাইজেশন নারীদেরকে নিয়ে তিনি তৈরি করেছিলেন। তিনি সম্মাননা পেয়েছেন তার জীবদ্দশায়। যেমন উনিশশো ছাব্বিশ সালে যখন কলকাতায় নারী শিক্ষা বিষয়ক সম্মেলন হয়, সেই সম্মেলনে কিন্তু তাকে সভাপতি বানানো হয়েছিল এবং আরও অনেক জায়গায় তাকে ডাকা হয়েছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আঠারোশো বত্রিশ সালের নয় ডিসেম্বর মারা যান। তো একই তারিখে জন্ম এবং একই তারিখে মৃত্যু, এই সাহিত্যিকের এই দিনটাকে আমরা বেগম রোকেয়া দিবস হিসেবে পালন করি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যুর পরে তার কবরটা পরবর্তীতে পাওয়া যায়। এটা ভারতের ওই বিহারের সম্ভবত বিহারে আর কি, ইয়েতে সৈয়দপুরে আর কি, অথবা কলকাতায় মনে হয় সৈয়দপুর। যাই হোক, সৈয়দপুর এই নামটা আমার মনে আছে। এই জায়গাটিতে তার কবরটা পরবর্তীতে পাওয়া যায়। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন আমাদের উনিশ শতকের একজন নারী সাহিত্যিক হিসেবে সমধিক পরিচিত। তার লেখার ধরনগুলো অন্যান্য সাহিত্যিকের চাইতে একটু ব্যতিক্রম আমি বলবো। হ্যাঁ, প্রত্যেকটা লেখকেরই কিন্তু লেখার ধরনটা একটু ব্যতিক্রম থাকে, এটাই স্বাভাবিক, কার কারোটার সাথে কারোটা মেলে না। বেগম রোকেয়া আমাদের মাঝে, আমাদের নারীদের হৃদয়ে বিশেষ করে আজও স্থান করে নিয়ে আছেন তার এই লেখার মাধ্যমে, বিশেষ করে তার প্রবন্ধ লেখার জন্য। আশা করি তাকে চিরস্মরণীয় করে রাখবে দুই বাংলার মানুষ।